আজকে শাড়িটা একটু অন্যরকমের হলদে কালারের, লুকটা শাড়িটা ভালো লাগছে আমাকে। প্লিজ লাইফে অ্যাড হও, আমি চলে এসেছি লাইফে তোমাদের সাথে। এই দেখো আমি নপুর কিনেছি, নপুর নপুর। গাইস তোমাদের কি করে দেখাবো, এই দেখো নপুর কিনেছি, নপুর পরেছি। আর সব কেমন আছো? সব ভালো আছো? লাইফে অ্যাড হও না গো বন্ধুরা, প্লিজ প্লিজ। এত গরমেও তোমাদের সাথে আমি চিল করে মানে লাইফে চলে এসেছি। ইস, লাইফে অ্যাড হও না গো, অ্যাড হও না। Thank you লাইফে অ্যাড হওয়ার জন্য। প্লিজ একটা লাইক করবে। নো, আমার ছেলেকে খানা খানা তোমাদের সাথে লাইভ শেয়ার করতে চলে এসেছিলাম। লাইভে অ্যাড হও। গরম হচ্ছে কি? কি হলো?
হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, শুয়ে পড়ো, শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। পাগলা শুয়ে পড়েছে, পাগলা শুয়ে পড়েছে, পাগলা শুয়ে পড়েছে। হুম, হুম, হুম। তুমি জিভ দেখা, জিভ দেখা। ও দাঁত দেখিয়ে দিল ওকে, জিভ দেখা, জিভ দেখাও, দেখাও। পাখি এসেছে, এই দেখো, পাখি দেখবে? পাখি, এই দেখো। পাখি পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। ও কি গরম হচ্ছে, একটা লাইক করো না গো। तुमसे मिला दर्द उठा दर्द परा। একটা লাইক করবে লাইভে যে যে ঢুকবে, একটা করে লাইক করবে। কি কষ্ট হচ্ছে তোমাদের জন্য, এত কষ্ট করি আমি, কেউ আমাকে সাপোর্ট করছো না। मेरे ख्वाबों में जाए, मुझे ছেড়ে যায়। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো না গো। বাবা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। কি হলো? কি হয়েছে? এখানে এসো। ঘুম হয়নি? ও কামড়ে নিয়েছে? তো ও কামড়ে নিচ্ছে। লাইভে অ্যাড হও না গো বন্ধুরা, প্লিজ। আমি আর লাইভে আসবো না। গরম হচ্ছে। এ বাবা, যাসনি।
রাত বাকি। আবার কবে হবে দেখা, চোখে চোখে রেখেছে হৃদয়ের কানেকশন। কি হলো? না না, লাইভে ঢুকতে নেই, লাইভে ঢুকলে মারবে মারবে। লাইভ এই তো তোমাকে দেখা যাচ্ছে। আসুন আসুন আসুন, বেরা পড়বে। এখানে খেলো, এখানটা খেলো। তোমার ওপরটা উপরে যাবে। কেউ কিছু বলো না গো। আমি যে তোমার চাঁদের আলো, তুমি যে আমার জোছনা। এই দেখো আমি পায়ের নপুরটা কিনলাম। এই দেখো ঝুমুর ঝুমুর। পায়ের নপুর আবার যেন এগুলো, এই যে নপুরগুলো আমার যেন মনে হয় গলার চেন করতে ইচ্ছা করে, তারপরে এরম করে এরম করে নাকের করতে ইচ্ছা করে, তারপর এইটা ভালো লাগে আমার বেশি। এই জানি পাগলি ভাববে, ভালো লাগছে মুকুট হেয়ার ব্যান্ড। পায়ে পরে দেবো, তুই ফেলে দিবি। পায়ে পরে দেবো কেন? আমি পরে নেবো, পরে নেবো। ফেলবি নি, ফেলবে না তো? নিয়ে আসো, আমাকে দাও। পড়ে যাবে বাপি।
প্লিজ আমাকে একটু তোমরা সাপোর্ট করো না, যেন আমি এগিয়ে যেতে পারি। তোমরা সাপোর্ট করো, support support, please support support করো বন্ধুরা আমাকে। একটা লাইক করো না, লাইভে ঢুকলে একটা লাইক করো। নুপুরটাকে আবার হারিয়ে দেবে। আচ্ছা পাপি, এই যে এখানে এখানে এখানে, ও পাপি দাও, আমি ওটা পরে নিই, দাও পায়ে পড়বে, দাও দাও দাও। দেবে না। চলে এসো বাবা, দাও। মারবো। না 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 না, ঠিক আছে,
তুই পড়ে ফেল।
তুমি পড়ো না। ও ও, একটা করে লাইক করো না গো প্লিজ বন্ধুরা, একটা করে লাইক করো, লাইফে ঢুকে যাও। ও গলিয়ে ফেলে দেবে। বাপি দাও। হ্যাঁ এই এই দে, চলে আয়, চলে আয়। এ বাপি, এই এবার মারবো আমি। চলে আয়, এই দে দেখবি। কি কি কি, দাঁড়া না, কি হয়েছে কি হয়েছে বলো? যাবে এদিক দিয়ে যাবে? যাও নিচে যাও। আ বাবারে বাবারে, কি হলো? কি? আমার কোলে উঠে? কোলে উঠে কি করবে? পেয়ারা, পেয়ারা, পেয়ারা খাবে? পেয়ারা খাবে গো, দুটো পেয়ারা খাবে। আর পিপি আনছে, পিপি আনবে, চ চ ওইদিকে যা, ডাক পিপিকে। ও দিদি, দিদি, এ দিদি, পিসি, বলো পিসি, পিসি বলে ডাকো, সাড়া দেবে। বলো পিসি। অরিন, একটা পেয়ারা নিয়ে আয় তো, একটা পেয়ারা নিয়ে আয়। তা আমি তোমাকে দিদি বলছি, ও বলছে দিদি দিদি। আয় আসছে, আয় আসছে, আয় আয়, কাকা নিয়ে আসছে, চলে আয়, আয় চলে আয়, আয় কাকা নিয়ে আসছে,
এনে পেয়ারা, এনে।
আয় পেয়ারা নিয়ে নিয়ে যা,
এনে এনে পেয়ারা কি এনেছি, এনে পেয়ারা, এনে এসো পেয়ারা নেবে তো?
যাও ওকে নিয়ে যা তো তোদের বাড়ি।
পেয়ারা নেবে তো?
জানা রে,
এসো, এই নাও পেয়ারা, এই নাও, এই নাও। এইখানে রেখে দিলুম, রেখে দিয়েছি। এসো
যাও যাও, কাকা দিচ্ছে,
এসো, এই নাও, আস্তে আস্তে এসো। হুম,
কাকা দিচ্ছে, কাকা, ছোট্ট কাকা নিয়ে যা তো।
আয়।
দাদা একটা প্যান দিয়ে এনে
ওইটা নাও,
নিয়ে যা না, লাইভ করছি। তোমার চোখে কাজল লাগাইয়া। এটা লাইক করছো না, কমেন্ট করছো না, তাহলে আমি কি বলবো বলো? তোমাদের সাথে কি শেয়ার করবো বলো? তোমরা করে একটা করে লাইক করো, হাই করো আমার কমেন্টে, মানে কমেন্ট করে হাই লেখো। এসব লিখবে না, সব দেখছো।
আর একটা লাইভ করতে গেলে তো জানো অনেক মানে সংসারের কাজ ফাজ ফেলে রেখে দিয়ে ছেলেকে না খাইয়ে করে তোমাদের সাথে লাইভ শেয়ার করছি তোমাদের ভালোর জন্য, তোমাদের সাপোর্টের জন্য। একটু আমাকে প্লিজ তোমরা সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি। একটা করে প্লিজ লাইক করো আমার লাইফে, আর আমার পাশে একটু থাকো বন্ধু হিসাবে, তোমরা সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি। বন্ধুরা তোমরা একটু একটু প্লিজ একটু লাইভটা পুরোটা দেখো, আমার লাইভটা একটু সাপোর্ট করো যেন আমি মানে এগিয়ে যেতে পারি। তার জন্য তোমরা যদি না আমার পাশে দাঁড়াও তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। তোমরা প্লিজ আমার লাইফটা একটু পুরোটা দেখো, পুরোটাই না দেখো, একটু একটু করে প্লিজ তোমরা দেখো, যেন আমার লাইফটা মানে আমার লাইফটা যেন পূরণ হয়ে যায়। মানে লাইফটা করতে করতে মানে 4 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়। বন্ধুরা তোমরা একটু পাশে দাঁড়াও, আমার পাশে একটু থাকো বন্ধু হিসেবে। তোমরা আমাকে বন্ধু ভাবো, আমি যাই ভাবো আমি সেটা মনে করবো না। আমার খারাপটা কি ভালোটা তোমরা দেখছো আমি সেটাও জানি না। তোমরা মানে আমি তো অত ভালো করে ভিডিও দিতে পারি না, যেমন পারি তোমাদের সাথে তেমন করে আমি ভিডিও শেয়ার করি। তোমরা আমার ভিডিও দেখো, আমার খুবই ভালো লাগে। তোমরা একটু লাইভটাও দেখতে হবে, লাইভটাও একটু দেখো। আমি তো লাইভে আসছি প্রত্যেক দিন, আর এই দেখো লাইভে না এলে তো তাহলে তাড়াতাড়ি পূর্ণ হবে না। তোমরা একটু প্লিজ লাইভটা পুরোটা দেখে একটু সাপোর্ট করো, একটু প্লিজ একটু সাপোর্ট করো, আমার পাশে একটু একটু থাক। হ্যাঁ
দাঁড়া, এটা সোজাটা কর।
কি কি শুনতে পাইনি, কি বলছে রা কাকিমা? হ্যাঁ
চলে আয়।
কি হয়েছে মা?
কাল
ওই পায়েল কি হয়েছে রা?
কি করে জানবো আমি?
একটু পাশে দাঁড়াও না প্লিজ, লাইভটা একটু দেখো লাস্ট পর্যন্ত। তোমরা বন্ধুরা আমার সাপোর্ট একটু সাপোর্ট করো, আমি হাত জোড় করছি তোমাদের কাছে। আমি তো রোজের আসতে পারবো না লাইভে, তোমাদের সাথে রোজের লাইভ শেয়ার করতে পারবো না। আমি যতটুকুনটা পারি ততটুকুনটা তোমাদের সাথে লাইভ করে দেখাই, লাইভ করি। অত তো কথা বলা যায় না লাইভে। আর আমি এখন আসতে পারছি, আর যখন আসতে পারবো না লাইভে আমি জানি না। আর আমি যে ভিডিওগুলো ছাড়ছি তোমরা একটু প্লিজ দেখো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর একটা করে লাইক অন্তত করবে প্লিজ। বন্ধুরা একটু পাশে দাঁড়াও। আর কি বলবো বলো, আর কিছু বলার নেই।
কেন হাত উঠবি?
একটু লাইফে আসো না কেউ, লাইভটা দেখো না প্লিজ বন্ধুরা, লাইভটা একটু দেখো, লাইভটা একটু দেখো, একটু কমেন্ট করো, হ্যাঁ একটা করে লাইক করো প্লিজ, একটা করে লাইক করো না গো।
গাছে ওঠ। টান এই যেমন গাছে উঠবে এই করি আবার গাছে ওঠ।
ও গাছে উঠতে পারে না গো।
না, এই
হ্যাঁ, ওই জন্য টান।
আর একটা করে যে লাইভে ঢুকছে একটা করে লাইক করবে।
খাবি তাল খাবি? তাল খাবি তাল?
এনে
খাবে?
লাইক লাগছে
ওই
তোমার যতই চাই বাহানা, তোমাকে ছুঁতে চাই, তুমি যে আমার পাখি, আমি যে তোমার পাখি, সোনা চাঁদ আড়াল করে থাকবো রাতের আধার বলে, সোনার চাঁদের বাঁশি বাজিয়ে থাকবো না তোমার সাথে, থাকবো না
নিচ্ছি।
আয়, পাকা দিচ্ছে কাকা, আয়।
তোমার সাথে। আজ চুরি চুরি মন, আজ চুরি চুরি মন, বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর সুখে এনে দেবো হাজারি বহু, তুই এলে কাছে কাছাকাছি রে।
একটা। এটাও তাহলে ইয়া ইয়া
লা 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 লা
এবার ভালো। কামড়াও, জোরে জোরে কামড়াও জোরে।
লা।
কামড়াটা ভেতরে কিন্তু পেছন
ভালো ভালো তো এই যে
ওই সাদাটা খাবে। ভালো দেখ, ছাড়িয়ে দি, দাঁড়া।
টাটা বন্ধু, আমি লাইভ থেকে চলে যাচ্ছি, সবাই ভালো থাকো। আর লাইভটা প্লিজ লাস্ট পর্যন্ত তোমরা দেখবে, আর আমাকে একটু প্লিজ সাপোর্ট করো বন্ধু হিসাবে, আমার পাশে একটু দাঁড়াও তোমরা।
এনে এনে।
আমার লাইভটা পুরোটা দেখবে, পুরোটা না দেখে একটুখানি দেখবে। আমি আর লাইভ দিতে পারছি না, আমি যদি না লাইভে ভালো করে লাইভ না কেউ দেখে ভিউজ না আসে, তাহলে আমি কালকে থেকে আর লাইভ দেবো না, তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো না। আর তোমরা প্লিজ এই লাইভটা দেখে আমি চলে যাচ্ছি। টাটা, তোমরা সব ভালো থেকো।
ওই তো।